এসো এসো হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে বৎসরের আবর্জনা। দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আগামী দিনের নতুন বছরের আগমনের শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখান থেকেই ভিডিওটি শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ পয়লা বৈশাখ। এবছর পয়লা বৈশাখ কবে পড়েছে তা নিয়ে অনেকের মধ্যে মতবিরোধ রয়েছে। সেই প্রসঙ্গ এবং এই দিন আমরা বাঙালিরা কিভাবে পালন করে থাকি, আজ তারই তথ্যকথা তোমাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। বাংলার নতুন বছরকে স্বাগত জানাতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন সকলেই। তবে বাংলা নববর্ষ 1431 কবে শুরু হচ্ছে তা নিয়ে কিছুটা মতবিরোধ রয়েছে। 14ই এপ্রিল না 15ই এপ্রিল এবছর পয়লা বৈশাখ পড়েছে কোন দিন? বাঙালি সম্প্রদায়ের কাছে পয়লা বৈশাখের অনেক গুরুত্ব রয়েছে, কারণ এই দিন থেকেই বাঙালির নতুন বছর শুরু হয়। পয়লা বৈশাখ পহেলা বৈশাখ নামেও পরিচিত। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড এবং আসামে বাঙালিরা এই উৎসবটি খুব জাঁকজমকের সঙ্গে উদযাপন করে। পয়লা বৈশাখ সাধারণত 14 বা 15 এপ্রিল পালিত হয়। এবছর পয়লা বৈশাখ পড়েছে 14ই এপ্রিল। এদিন বাঙালিরা একে অপরকে নতুন বছরের শুভেচ্ছা জানায় শুভ নববর্ষ বলে। 1431 সালের এই দিন থেকে বাংলা ক্যালেন্ডার শুরু হবে, অর্থাৎ বেশিরভাগ বছরেই 14ই এপ্রিল পরে পয়লা বৈশাখ। এই বছরেও তার অন্যথা হয়নি। আগামী 13ই এপ্রিল শনিবার পড়েছে চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন 14ই এপ্রিল 2024 রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। সেদিন থেকেই শুরু হবে 1431 বঙ্গাব্দ।
চলতি বছর দৃক পঞ্চাঙ্গ মতের পঞ্জিকা অনুসারে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারে পয়লা বৈশাখ পড়েছে রবিবার 14ই এপ্রিল। রবিবার থেকেই 1431 বঙ্গাব্দের সূচনা হবে। পয়লা বৈশাখের ইতিহাস প্রসঙ্গে বলা যায়, মুঘল শাসনকালে ইসলামী হিজরি ক্যালেন্ডারের সঙ্গে চন্দ্র ক্যালেন্ডার মেলেনি, তাই বাঙালিরা এই উৎসব শুরু করে এবং বাংলা পঞ্জিকা বঙ্গাব্দ নামে পরিচিতি লাভ করে। বাঙালিরা পয়লা বৈশাখের দিন তাদের ঘরবাড়ি ভালো করে পরিষ্কার করেন, স্নানের পরে নতুন পোশাক পরেন এবং দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো করে থাকেন। এদিন দোকানে ব্যবসায়ীরা নতুন খাতায় হালখাতা শুরু করেন। তার সঙ্গে বাঙালিরা খাওয়া দাওয়া, আড্ডা মারা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটি কাটান বাঙালিরা। বাংলা গান কবিতার মধ্যে দিয়ে এই দিনটি পালন করেন অনেকেই। নতুন বছরের প্রথম দিনটিতে বাঙালি সমাজ যেন আরও একটু বাঙালি হয়ে ওঠে। হিন্দু ধর্মে যেমন কিছু দিন রয়েছে যেগুলোকে শুভ কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তেমনি বাঙালিরা পয়লা বৈশাখের দিন অর্থাৎ গৃহপ্রবেশ, বিয়ে ইত্যাদি শুভ কাজকে শুভ বলে মনে করে থাকে। এই দিনটি কোনো নতুন কাজ শুরু করার জন্য বা নতুন ব্যবসা শুরু করার জন্য শুভ। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।